এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো সেই খবর দেখলে আপনিও রীতিমতো অবাক হবেন। রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখেরুজ্জামান নিজেই জানেন না রাজ্যে ওবিসি তালিকায় কি পরিবর্তন হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, সাংবাদিকদের প্রশ্নে তিনি স্পষ্ট জানিয়েছেন, এই বিষয়ে আমার কিছু জানা নেই, তাই ওবিসি সংক্রান্ত প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। চলুন শুনি তিনি ঠিক কি বলেছেন।
রাজ্য সরকারের নির্দেশ যে একটা রয়েছে ওবিসি নিয়ে, সেই নির্দেশকে উপেক্ষা করে রিভ্যালিডেশন করতে গিয়ে বা আপডেট করতে গিয়ে বিভিন্ন দপ্তরে, বিশেষ করে এসডিও অফিসে যেভাবে হয়রানি হচ্ছে,
দেখুন, আমি ওবিসি নিয়ে এই সাবজেক্টটা নিয়ে আমি ডিটেলসে ঢুকিনি, সেহেতু এই ব্যাপারে আপনাকে আমি উত্তর দিয়ে নিজেকে বিভ্রান্ত করতে চাই না।
হ্যাঁ, অনেকে বলছে যে
আমি আমি এই ব্যাপারটায় আমি সাবজেক্টটা আমি বুঝি না বা আমি জানি না, যেটা আমি জানি না সরাসরি বলতে চাই, সেহেতু এই ব্যাপারে আপনার উত্তর আমি দিতে গিয়ে আমি সঠিক বেঠিক কোনোটাই যেতে পারবো না। সেহেতু এই জায়গাটা এই জায়গাটা অফ থাকা ভালো।
এ নিয়ে কি আপনারা সরকারিভাবে কি কোনো নেবেন?
আপনাকে আপনি এই জায়গাটা অফ রেখে অন্য জায়গায় যান। আমি আমি যেহেতু নিজে যাই না এই সাবজেক্ট সম্বন্ধে আমি আপনাকে উত্তর দিতে পারবো না।
শুনলেন তো, একজন দায়িত্বশীল প্রতিমন্ত্রীর মুখে এমন মন্তব্য চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে, প্রশাসনিক মহল থেকে সাধারণ মানুষ সবাই একেবারে হতবাক। কি বলছেন দেখি।
মাননীয় আখরুজ্জামান সাহেব যে কথাটা বলেছেন সেটা অবাক হওয়ার মতো কিছু ঘটনা বলে আমার মনে হচ্ছে না। কারণ কিছুদিন আগে রাজ্যের আর একজন বিধায়ক হুমায়ুন কবির একটা খুব বাস্তব কথা বলেছেন যে আমাদের মুর্শিদাবাদের উন্নয়ন যদি ব্যাহত হয়ে থাকে বা ব্যাহত হয়েছে, সেটার মূল কারণ হচ্ছে আমাদের মুর্শিদাবাদের বাইশ জন এমএলএ এবং তিনজন এমপি, অর্থাৎ দায়িত্বশীল নেতৃত্বরা। তো এই কথাটা যদি রাজ্যের ব্যাপারে নিয়ে যাওয়া হয়, একই কথা দাঁড়াবে যে এই মুসলিম জনপ্রতিনিধিরা মুসলিম জনস্বার্থের পক্ষে কোনো বিষয় নিয়ে এরা চর্চা করেন না, এবং চর্চা শুধু নয়, কোনোদিন কোনো দাবি দাওয়াও তোলেন না। এরা রাজনীতিতে যুক্ত আছেন এবং এরা নেতামন্ত্রী হয়েছেন, নেতামন্ত্রী হওয়ার জন্যই এবং জনগণের স্বার্থে, জনগণের কোন জায়গায় শিক্ষিত জনগণ, শিক্ষিত কমিউনিটি মানে ভয়ঙ্কর রূপে ক্ষতিগ্রস্ত হবে, এটা নিয়ে তাদের মাথা ব্যথা নেই। তাদের মূল মাথা ব্যথা হচ্ছে ভোট। ভোটটা পেরিয়ে গেলেই তারা সমস্ত কিছু কিন্তু জয়ী হয়ে মনে করে নিজেকে। তো এই জায়গাতে আমাদের একটা কথা মনে হচ্ছে যে জানি না বলাটা দুটো দিক হতে পারে। একটা হচ্ছে চরম অবজ্ঞা নিজেদের প্রতি, নিজের কমিউনিটির প্রতি, এবং দায়িত্বশীল নাগরিক হিসাবে এই চরম অবহেলাটা মানা মানা যায় না। আর দ্বিতীয় হচ্ছে চরম অপদার্থতা। কারণ একজন মন্ত্রী হয়ে কেন এই ধরনের একটা বৃহত্তর ইস্যুকে জানি না বলে এড়িয়ে যাবেন বা নিজে জানবেন না।
এখানেই শেষ নয়, চলুন শুনি বিরোধীরা এ নিয়ে কি বলছেন।
অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে যে আখরুজ্জামান বলেছেন যে এ বিষয়টা ওবিসি নিয়ে আমি জানি না, এটা উনি ঠিকই বলেছেন। কারণ হচ্ছে যে টিএমসির যত ইয়ে আছে, এমপি এমএলএ যারা আছে, তারা নিজেদের স্বার্থে তারা কাজ করে, জনগণের স্বার্থ তারা বুঝে না। আর জনগণের স্বার্থ যেহেতু তারা বুঝে না, তাই তাদের ওবিসি কি সেটা ওদের বোঝার প্রয়োজন নেই। হ্যাঁ, শিক্ষা কি, কোথায় মাস্টার থাকে, কোথায় ছাত্র থাকে, এটা বোঝার প্রয়োজন নেই। হ্যাঁ, রাস্তাঘাট কোনটা আছে, নেই, কোথায় দরকার, এটা ওনারা বুঝেন না। হ্যাঁ, ওনারা নিজেদের স্বার্থে পার্টি করেন, নিজেদের স্বার্থে ওনারা এমপি এমএলএ সবগুলা হন। কাজে সেই অনুযায়ী উনি যেটা বলেছেন সেটাই যে উনি বুঝেন না, এক। দ্বিতীয় হচ্ছে যে এটা বুঝেন না, এটা মমতা ব্যানার্জির দায়িত্ব যে তার ক্যাবিনেটকে তার একে বুঝানো। কিন্তু এই বিষয়টা হচ্ছে যে মমতা ব্যানার্জি তা কাউকে পাত্তা দেয় না, সেই বাইরন হোক আর আখরুজ্জামান হোক আর এ হোক জাকির হোক, হ্যাঁ, কাউকে পাত্তা দেয় না। যে কাজ করে ও নিজে নিজে করে, ও ভুল করুক ঠিক করুক নিজে নিজে করে। বাকি এমপি এমএলএরা ওই সুরে সুর মিলিয়ে দিল, দিদি বলেছে মানে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভুল না ঠিক ওদের বুঝারও প্রয়োজন নেই। কাজে সেই জায়গাতে থেকে তারা রাজনীতি করে। আর এর জন্যই হ্যাঁ গোটা রাজ্যের আজকে টাল বাহানা অবস্থা একদম ভেঙে পড়েছে গোটা রাজ্যের ইয়ে উন্নয়ন পথটা, হ্যাঁ এটা হয়েছে। এছাড়াও মমতা ব্যানার্জি যে কাজটা করে সেটা কতটা মমতা ব্যানার্জি নিজের চিন্তা ভাবনা থেকে করে আর কতটা আরএসএস এর প্ল্যান পরিকল্পনাকে মাথায় নিয়ে কাজ করেন, এটাও আমার আমার প্রশ্ন আছে। কারণ এই যে সিদ্ধান্তগুলো এটা কিন্তু মমতার নয়, এটা আরএসএস এর চাপানো সিদ্ধান্ত মমতা ব্যানার্জি বাস্তবায়িত করে। আর যেটা ওবিসি সার্টিফিকেট, এই ওবিসি সার্টিফিকেট যখন এ করা হলো, হ্যাঁ তো দেয়া হলো যে ওবিসি সার্টিফিকেট এটা যারা পিছিয়ে পড়া মানুষ, হ্যাঁ সে এসটি এসসি মুসলিম, হ্যাঁ দের মধ্যে কিছু পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে হ্যাঁ ওই ব্যাকওয়ার্ড ক্রাইসিস দিয়ে ওবিসি দিয়ে তাদেরকে ইয়ে করা, কিছুটা উন্নয়ন করানো, এটা ছিল তাদের মূল ভাবনা। আর এই ভাবনাটাকে নিয়ে আবার কি হলো, এটা লোক দেখানো, সে লোক দেখানো ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে। কিন্তু ওবিসি সার্টিফিকেট অনুযায়ী যদি তাদের চাকরি হয় তাহলে আজকে একটা চামারের ছেলের উন্নতি হবে, একটা ডোমের ছেলের উন্নতি হবে, একটা সাঁওতালের ছেলের উন্নতি হবে, একটা মুসলিম ছেলের উন্নতি হবে। এটা ব্রাহ্মণদের ব্রাহ্মণ্যবাদীদের সহ্য হয়নি, হচ্ছে না, এটা আরএসএসদের সহ্য হচ্ছে না। তাই তারা কি করে ছলে বলে কৌশলে ওবিসি সার্টিফিকেটগুলোকে তারা নস্যাৎ করছে, বন্ধ করছে, যাতে সেই হ্যাঁ পিছিয়ে পড়া ছেলেদের কোনো চাকরি বাকরির সুযোগ সুবিধা না হয়, তার তার জন্য তারা এই সমস্তগুলো চালাচ্ছে। আর এই সমস্ত যখন ভিতর ভিতর প্ল্যানিং চলছে আরএসএসকে নিয়ে মমতা ব্যানার্জির, তখন এই আরএসএস এর কাছে কি করছে আর কি করছে না সেটা তো জাকির জানে না, সেটা তো আখরুজ্জামান জানে না, সেটা বাইরন জানে না, সেটা খলিল জানে না। কাজে ওদের না জানারই বাইরে, এরা জানার চেষ্টাও করে না। জানে আমি যদি এটা জানতে যাই তাহলে মমতা হাত ধরে টেনে ছিঁড়ে ফেলে দেবে। তাই তারা অন্তত নিজের পেটটুকু বুঝার জন্য যেটুকু করা সেটুকু ওনারা করছেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাইসুদ্দিন, আমি এসডিপিআই এর উত্তর মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক।